তুই ছিলি প্রতিদিন আমার চোখের সামনে, আমার পাশে, আমার চারপাশে। তবুও জানিস, তুই কোনোদিনই আমার ছিলি না। আমি তোর হাসির মানে খুঁজতাম, তুই কার সঙ্গে কথা বলিস তা নিয়ে অভিমান করতাম। তুই জানতিস না, তোর একটুখানি অবহেলায় আমি ভেঙে পড়তাম দিনের পর দিন। তুই ছিলি আমার গল্পের প্রতিটা পাতায়, তুই ছিলি আমার প্রার্থনার শেষ শব্দে। কিন্তু তুই তো শুধু ছিলি, থাকিসনি কোনোদিন। তুই ছিলি হাসির পেছনে কান্না লুকিয়ে রাখা একটা অস্পষ্ট ছায়া হয়ে। আমি যত এগিয়ে যেতাম, তুই তত দূরে সরতিস। আর আমি ভাবতাম হয়তো আমার ভালোবাসাটা কম। তুই ছিলি, তবুও আমার ছিলি না। কারণ ভালোবাসা শুধু অনুভব হলেই হয় না, ভালোবাসা মানে তো একটু উত্তর পাওয়া, একটু ফিরতি অনুভব, যা আমি কোনোদিনই পাইনি। আজও তুই আছিস কোনো না কোনোভাবে কোথাও, আর আমি আজও বলি, তুই ছিলি অথচ আমার ছিলি না।